Tarak Fishing সেন্টারে সকল মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের জানাই স্বাগত। আজকে কিন্তু দয়াল পুকুরের ওপেনিং ছিল, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ওয়েদার কিন্তু খুবই খারাপ, সকাল থেকেই কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আমাদের কিন্তু আজকে সতেরো নম্বর সিট ছিল, তো আমি দেখিয়ে দেবো যে আমাদের কতটা কি পরিমাণ মাছ হয়েছে আজকে। তাছাড়া সারাদিন বৃষ্টির জন্য ওয়েদার খুব খারাপ, সেই কারণে পুকুর মালিক কিন্তু ডিসিশন নিয়েছে যে আজকে সিটের মূল্য পনেরোশো টাকা, মানে তিন হাজার টাকা পুরো যাদের যাদের দেওয়া আছে, তো পরের দিন বসতে চাইলে পনেরোশো টাকা দিয়ে তারা তারা বসতে পারবে। সারা পুকুরে মোটামুটি তেমন কিন্তু একটা মাছ খাইনি, এর জন্য এই ডিসিশন নেওয়া হয়েছে আজকে। তো এবার আমি দেখিয়ে দেবো যে আমাদের কতটা পরিমাণ কি মাছ হয়েছে, দেখিয়ে দাও। পুরো উপরে তুলে নিয়ে আসো, উপরে তুলে নিয়ে আসো পুরো। ছাতাটা ধরো না, ছাতা নিয়ে আসো,
সোজা
উপরে নিয়ে আসো, উপরে নিয়ে আসো। দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু আজকে আমাদের সারাদিনের মাছ।
কানটা হলো না।
এখন কিন্তু সময় এখন সাড়ে চারটে বাজে, এখন মোটামুটি পঁচিশ কিলো তো হবে কম করে নাকি,
হুম, এরকম হবে।
দেখতেই পাচ্ছেন মোটামুটি কিন্তু পঁচিশ কিলো মাছ হয়েছে আজকে। আর মাছের সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সতেরো নম্বর সিটের মাছ এটা।